ফাটাভূতা ঘষাঘষি দফাসারা মজলিসের নেতাদের গুতাগুতি কামসারা আমাদের। প্রিয় দর্শক, আমরা আছি লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ পৌর শহরে জিয়া শপিং কমপ্লেক্সের সামনে। দেখতে পাচ্ছেন এই দোকানগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। প্রিয় দর্শক, সরকারি ভবন সরকারিভাবে ভাঙা হবে সেটাতে আমার কোনো আপত্তি নেই। আমার শুধু এক জায়গায় আপত্তি, এই দোকানগুলা কারো না কারো কাছে বিক্রি করা হয়েছে। প্রিয় দর্শক, এই দোকানগুলা যাদের কাছে বিক্রি করা হয়েছে তাদের কি অপরাধ, তাদের ক্ষতিপূরণ কে দেবে, এটাই ছিল আমার প্রশ্ন। প্রিয় দর্শক, ভিডিওটি কন্টিনিউ করুন। এই মুহূর্তে যারা আছেন যেখান থেকে ভিডিওগুলো শেয়ার করার জন্য সবার কাছে আমার অনুরোধ থাকবে। প্রিয় দর্শক, এক সরকার যাবে, এক সরকার আসবে, কিন্তু আমাদের মতন আমজনতার ক্ষতি হলে সেটা কে দেখবে? প্রিয় দর্শক, আমি কথা বলছি লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলার জিয়া শপিং কমপ্লেক্সের সামনে যে দোকানগুলা নির্মাণ করা হয়েছে সে দোকানগুলার বিষয়ে। আমরা আজকে চতুর্দিকে ঘুরবো, ঘুরে জিয়া শপিং কমপ্লেক্সের যে দোকানগুলো ভাঙ্গা হয়েছে, দিন যায় মাস যায় বছর ঘুরে আবারও আসে নতুন বছর। প্রিয় দর্শক, আমরা চলে আসছি নতুন একটা সরকারের মধ্যে, যেটাকে আমরা ডক্টর ইউনূসের সরকার বলে থাকি। প্রিয় দর্শক, আমার প্রশ্ন, এখানে যে যারা দোকানগুলা ক্রয় করেছে তাদের স্বপ্ন ছিল দোকানগুলো দিয়ে তাদের পরিবার চালাবে, কিন্তু এখন যারা দোকানগুলো ভেঙে দিয়েছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যেভাবে আপনারা আইনি প্রক্রিয়ায় এই দোকানগুলো ভেঙে দিয়েছেন তেমনি করে তাদের দিক থেকে মানবতার দৃষ্টিকোণ থেকে হলো যারা দোকানগুলো ক্রয় করেছে তাদের পাশে দাঁড়ানোর জন্য। তবে আমি একটা কথা বলে রাখি, এই দোকানগুলো ভাঙা হয়েছে যাতে করে অন্য কেউ আর এখানে দোকান না তুলতে পারে, জিয়া শপিংয়ের সৌন্দর্য রক্ষার্থে তেমনি করে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। প্রিয় দর্শক, একটি মার্কেট একটি পুরো শহরের একটি পুরো থানার নাম ছড়িয়ে পড়ে। জিয়া শপিং কমপ্লেক্সের নাম আপনি যদি চট্টগ্রাম বিভাগের ভিতরে বলেন সব জায়গা থেকে মানুষ চিনবে। যে মার্কেটটি করে গেছেন মাননীয় প্রতিমন্ত্রী মরহুম জিয়াউল হক জিয়া। প্রিয় দর্শক, আজকে আমরা এই মুহূর্তে আছি জিয়া শপিং কমপ্লেক্সের সামনে থেকে। দর্শক, আপনারা আর কাছে অনুরোধ থাকবে ভিডিওগুলো সবাইকে শেয়ার করার জন্য এবং এই আপনাদের মতামতগুলো কমেন্ট করতে পারবেন। যারা এই মুহূর্তে এই মার্কেটের অবৈধ বিল্ডিংগুলো ভাঙছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে এইখানে যেন আর কোনো ব্যক্তি অবৈধভাবে বিল্ডিং বা দালান বা দখল করতে না পারে সেদিকে আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে। প্রিয় দর্শক, আর অন্যদিকে লক্ষ্য রাখতে হবে এই জায়গাগুলো যেন কেউ দখল করতে না পারে। আর আজকের এইটা দেখে সবাইকে শিক্ষা নেওয়া উচিত। আসলে ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়, আর ক্ষমতার অপব্যবহার করাও ঠিক নয়। প্রিয় দর্শক, ক্ষমতার অপব্যবহার করে যে মার্কেট নির্মাণ করেছেন, আজ সেই মার্কেট অবশ্য ধুলোর সাথে মিশে গেছে। প্রিয় দর্শক, এই সেই মার্কেট, যে মার্কেটটি পুরো লক্ষ্মীপুর জেলায় শ্রেষ্ঠ মার্কেটে রূপান্তরিত হয়েছে। প্রিয় দর্শক, সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, কেউ ক্ষমতার অপব্যবহার করবেন না। কেউ ক্ষমতার অপব্যবহার করে আপনার পাশের বাড়ি স্বাস্থ্য ভাই, জ্যাঠাতো ভাই, মামতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই কারো উপর আক্রমণ করবেন না। দল বড় নয়, আপনার দেশকে, দেশ বড়। দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। দেশকে ভালোবাসতে গেলে অবশ্যই আপনার প্রতি ইমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। প্রিয় দর্শক, আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু অনেকগুলো দোকান ছিল, যে দোকানগুলো ক্ষমতার অপব্যবহার করে কিছু এক শ্রেণী মানুষ তারা দোকানপাট নির্মাণ করেছে। আজ দেখুন সেই দোকানগুলোও একদম মিটমাট করে ভেঙে চুরে দিয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করে দেব। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে। প্লিজ এই ভিডিওগুলো শেয়ার করুন। অসহায় যে মানুষগুলো দোকানগুলো ক্রয় করছে তাদের পাশে দাঁড়ানোর জন্য সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, যারা দোকানগুলো ক্রয় করেছেন তাদের পাশে দাঁড়াবেন, এই দোকানগুলো যারা ক্রয় করেছে তাদের পাশে দাঁড়াবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আমরা আছি জিয়া শপিং কমপ্লেক্স এর সামনে। প্রিয় দর্শক, দক্ষিণ গেটে যে অবৈধভাবে দোকানগুলা স্থাপন করছে সেই দোকানগুলা ভেঙে দিয়েছে। দর্শক, আপনার মতামত আপনি কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, দা সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।